এইটা আজ একেবারে এক দেড় কেজি হবে। এটা কটা আছে তো হাসা হাজার
ওটা উমর আমার নাই, আমার ওই নশো কিছু।
কতটা? দেড় কেজি কোনো কথাই নেই। এটা এমন এমন তিনটে আছে, আর দুইটা বোধ এলাও আসি নাই। হুম, আর করে গেল? ওই যে সাদাটা আছে না, এইটা এটা হাসা, এই যে সাদাটা হাসি আস না, কিন্তু এই এই হাসটা হাসা। ও খাবার দিস নাই? আয় আয়। আর দুইটা আছে, ডিগি থেকে এলাও আসি নাই। গত পনেরো দিন আগত, পনেরো দিন এক মাস হল দুইটা বিক্রি করছি। তার ওই যে আর তিনটে বাকি আছে। আইসো, এই যে রান্না, এই যেগুলো এই যেগুলো এই যেগুলো এই যেগুলো, আইসো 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 আইসো, খাও, হুম খাও সব। পুকুর থেকে আসে নাই, উপাসেরগুলো রয়েছে। এটা দুইটা হাসা হাঁস আছে, এটি খাবার হচ্ছে আর আড্ডা। এই যে ওটি যাওয়া ধরছেন।
ওটা যাও। খাইছে দুইটা। বাবা খাইছে। তুই কই দিকে আমার ওই যে ভোটা টাঙাল কি দিয়া।
এই যে হাসা হাঁস। আয় আয়। হুম, এই যে একটা, এই যে পাকড়া হাঁসটা যে আছে, এটা হাসা। বাকিগুলো তো ওইটার মধ্যে ঢুকবে।